নমস্কার, আমরা এখন কথা বলছি আহ, ইমরান আহ, খানের সাথে, আমাদের BSNL এমপ্লয়িজ ইউনিয়নের assistant circle secretary, West Bengal circle. নমস্কার ইমরান বাবু।
নমস্কার, নমস্কার।
আচ্ছা ইমরান বাবু, এই যে স্ট্যাগনেশনটা আছে, স্ট্যাগনেশনটা অ্যাকচুয়ালি কি জিনিস? যদি আমাদের যারা কর্মচারী আছে, যারা সাধারণ কর্মচারী আছে, তাদের অনেক সময় মানে বুঝতে অসুবিধে হয়, তারা বুঝতে পারে না, অনেকে ভ্রামক তথ্য নিয়ে থাকে। তো এটা অ্যাকচুয়ালি কি জিনিসটা?
অ্যাকচুয়ালি স্ট্যাগনেশন হচ্ছে যে কোনো সরকারি ক্ষেত্র বা পিএসইউ গুলোতে প্রত্যেকটা কর্মচারীদের এক একটা নির্দিষ্ট পে স্কেল বা বেতন কাঠামো আছে। তো ওই পে স্কেলের সর্বোচ্চ সীমায় যখন কোনো কর্মচারীর বেসিক পে পৌঁছে যায়, তখন আর নতুন করে তার বার্ষিক যে থ্রি পার্সেন্ট অ্যানুয়াল ইনক্রিমেন্ট থাকে, সেই ইনক্রিমেন্টের সুবিধা থেকে সে বঞ্চিত হয়।
হ্যাঁ।
এখন এই ক্ষেত্রে যা নিয়ম, তাতে স্ট্যাগনেশনে পৌঁছে যাওয়ার পর ইয়ারলি ইনক্রিমেন্টটা প্রতি দু বছর অন্তর সে থ্রি পার্সেন্ট করে ম্যাক্সিমাম তিনবার, অর্থাৎ ছ বছরে সে তিনটে ইনক্রিমেন্ট পাবে স্ট্যাগনেশনে পৌঁছে যাওয়ার পর। তারপর থেকে তার ইনক্রিমেন্ট সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। তো BSNL এর ক্ষেত্রে এই স্ট্যাগনেশন সমস্যাটা খুব তীব্র। বর্তমান যা পরিস্থিতি, এখানে BSNL এর নন এক্সিকিউটিভ কর্মচারীদের সিক্সটি পার্সেন্টই স্ট্যাগনেশন সমস্যায় জর্জরিত রয়েছে। তা এই স্ট্যাগনেশন সমস্যাটা কি, এটা এর কারণ কি, এটা জানতে গেলে আমাদের একটু অতীত ঘেঁটে দেখতে হবে। এখন BSNL এমন একটা দপ্তর, এখানে যখন সেকেন্ড পিআরসি হয়েছিল তখন বেতন কাঠামো নন এক্সিকিউটিভদের পে স্কেলগুলো তৈরি করবার সময় ইউনিয়নের নেতৃত্বদের একটা শাঁখের করাতের উপর দিয়ে যেতে হয়েছে, মানে যেতেও কাটবে আসতেও কাটবে। কিরকম ব্যাপারটা, মানে BSNL এর যারা অ্যাবজর্ব কর্মচারী, ডট থেকে BSNL absorb হয়েছে, তাদের ক্ষেত্রে পেনশন পাওয়ার জন্য একটা পেনশন কন্ট্রিবিউশন ডটকে জমা দিতে হয়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখন এই এই পেনশন কন্ট্রিবিউশনটার ক্ষেত্রে BSNL এর ক্ষেত্রে ডট যে পেনশন কন্ট্রিবিউশনটা কাটে সেটা কোনো একটা পে স্কেলের সর্বোচ্চ সীমার উপর। এটা যদি অ্যাকচুয়াল পে এর উপর কাটা হতো তাহলে কিন্তু কোনো সমস্যা হতো না।
যেমন ধরেন BSNL এর এনই টু পে স্কেল হচ্ছে চোদ্দ হাজার সাতশো হচ্ছে সর্বোচ্চ সীমা।
হ্যাঁ।
কোনো কর্মচারীর বর্তমানে যদি তার পে বারো হাজার বেসিক পে থাকে, তাহলেও তার পেনশন কন্ট্রিবিউশন কাটার সময় ওই চোদ্দ হাজার সাতশোর উপরেই কাটবে। তাই নেতৃত্ব, ইউনিয়নের নেতৃত্বরা যখন পে স্কেলগুলো ঠিক করে তখন তাদের মাথায় রাখতে হয়েছিল যাতে পে স্কেলগুলো খুব বেশি বড় না হয় এবং সর্বোচ্চ সীমাটা খুব বেশি বড় না করা হয়।
হুম।
এখন বেশি বড় হয়ে গেলে সেই ক্ষেত্রে এই পেনশন কন্ট্রিবিউশনটা বেশি দিতে হবে। এখন এইটা করতে গিয়ে দেখা গেল পে স্কেলগুলো খুব কাছাকাছি চলে এলো।
হ্যাঁ। হুম।
উদ্দেশ্য ছিল কি, যাতে BSNL ডট কে পেনশন কন্ট্রিবিউশন বাবদ টাকাটা কম দেয়। এখন তাহলে কর্মচারীদের স্বার্থ কি ইউনিয়ন জলাঞ্জলি দিয়েছে? মোটেও তা নয়। তখন BSNL ইউনিয়নের নেতৃত্বরা তারা আলোচনা করে ঠিক করলো, হিসাব করে, যে দু হাজার সাত থেকে আমাদের পরবর্তী যেটা পে রিভিশন পাওয়া উচিত দু হাজার সতেরো, এই দশ বছর মেয়াদকালে যাতে কর্মচারীরা স্ট্যাগনেশনে না যায় তার জন্যে সর্বোচ্চ সীমাটা কত রাখা উচিত সেইটুকুই রাখলো, যাতে পেনশন কন্ট্রিবিউশনটা ন্যূনতম দেওয়া যায়। এখন দু হাজার সাতে যখন সেকেন্ড পিআরসি হলো, সেই সময়ে এই পিআরসির সময়ে যখন ফিটমেন্ট থার্টি ফিটমেন্ট থার্টি percent দেওয়া হলো, তখন হিসেব করা হয়েছিল এইভাবে যে বেসিক পে যা তার সঙ্গে sixty eight point two I D A যুক্ত করে ওর উপর থার্টি পার্সেন্ট মার্জার। কিন্তু ইউনিয়ন থেকে দাবি করা হয়েছিল এই যে আইডিএটা সিক্সটি এইট পয়েন্ট এইট না হয়ে এটা সেভেন্টি এইট পয়েন্ট টু হতে হবে।
হ্যাঁ। ওকে।
কিন্তু তখন সেই সময়ে ইউনিয়নের দাবি মান্যতা দেয়নি, যার ফলে বেসিক ডিএ এর উপর ওই sixty eight point eight percent বেসিকের উপর sixty eight point eight percent I D A merger করে তার উপর থার্টি পার্সেন্ট হিসেব করে এইবার দশ বছরে যাতে কর্মচারীরা, মানে দু হাজার সতেরো সাল অবধি যাতে কর্মচারীরা স্ট্যাগনেশনে না যায়, সেই হিসেবে বেতন কাঠামোর পে স্কেলের শেষ সীমাটা নির্ধারণ করা হয়েছিল।
হুম। ওকে।
এবং দু হাজার দশ সালে যখন এই পে স্কেলগুলো তৈরি হয়, তারপর থেকে BSNL এমপ্লয়িজ ইউনিয়নের নেতৃত্বে লাগাতার লড়াই সংগ্রাম হয়।
হুম।
দাবি ছিল একটাই, ওই যে আইডিএ মার্জারটা হয়েছিল সিক্সটি এইট পয়েন্ট এইট, এটাকে seventy eight point two percent I D A merger করতে হবে।
হ্যাঁ।
তো এমপ্লয়িজ ইউনিয়নের দীর্ঘ লড়াই সংগ্রামের পর দু হাজার তেরো সালে যখন নতুন করে আদায় ছিনিয়ে আনতে পারলো যে বেসিকের সঙ্গে seventy eight point two percent I D A যোগ করে তার উপর থার্টি পার্সেন্ট দিয়ে নতুন পে হবে, বেসিক পে হবে, এইটা নির্ধারণ করতে গিয়ে দেখা গেল যে যে সমস্ত কর্মচারীদের বেতন সেই সময় যা ছিল দু হাজার তেরো সালে, তারা অলরেডি এই সিক্সটি এইট পয়েন্ট এইট থেকে seventy eight point two percent I D A বেড়ে যাওয়ার ফলে প্রায় দুটো তিনটে করে ইনক্রিমেন্টের সমান পরিমাণ টাকা বেশি পেয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাহলে যেটা দশ বছরে স্ট্যাগনেন্ট হওয়ার কথা ছিল সতেরোতে, সেইটাই দু তিন বছর আগিয়ে গিয়ে কারোর চোদ্দ সাল অথবা কারোর পনেরো সালেই সে স্ট্যাগনেশনে চলে এলো।
হ্যাঁ।
এখন তখন থেকে এমপ্লয়িজ ইউনিয়ন লাগাতার কিন্তু লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে এই স্ট্যাগনেশন সমস্যা কাটানোর জন্য। আমরা বারবার দাবি করেছি BSNL এর নতুন করে বেতন চুক্তি করা হোক, কিন্তু সতেরো সাল থেকে আমাদের এই যে থার্ড পিআরসি পাওয়ার কথা, সরকার নানা অজুহাতে BSNL লসে চলছে এই অজুহাতে আমাদের বেতন চুক্তি আটকে রেখেছে।
হ্যাঁ। হ্যাঁ।
অথচ BSNL এর উপর সরকার তার বিভিন্ন এক্সপেরিমেন্ট করছে, দেশীয় প্রযুক্তি ফোর জি, প্রাইভেট কোম্পানিগুলোকে ফোর জি দিয়ে দিলেও BSNL কে দীর্ঘদিন ফোর জি পরিষেবা না দিতে দেওয়া, এই রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করে BSNL কে ক্রমশ পঙ্গু করে দিচ্ছে, আর লসের ভার চাপিয়ে দেওয়া হচ্ছে কর্মচারীদের উপর। অথচ BSNL এ যারা আইটিএস আছে তারা কিন্তু সেভেন সিপিসি অনুযায়ী বেতন নিয়ে যাচ্ছে, অথচ যারা কম বেতন পায়, তুলনামূলকভাবে অনেক অনেক সামান্য কম সামান্য বেতন পায়, এই সমস্ত নন এক্সিকিউটিভদের এই স্ট্যাগনেশন সমস্যায় ফেলে দিয়ে তাদেরকে তাদের ন্যায্য অধিকার, ন্যায্য বেতন থেকে বঞ্চিত করা হচ্ছে। তো BSNL এমপ্লয়িজ ইউনিয়ন এই সমস্যা সমাধানের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে। যখন লাগাতার লড়াই সংগ্রামের পরও বেতন চুক্তি ছিনিয়ে আনা যাচ্ছে না, তৃতীয় পিআরসি হচ্ছে না, তখন আমরা ম্যানেজমেন্টের কাছে প্রস্তাব রেখেছিলাম যাতে BSNL এর কর্মচারীদের, নন এক্সিকিউটিভ কর্মচারীদের জন্য নতুন একটা প্রমোশন পলিসি আনা উচিত।
হুম।
এখানে এক্সিকিউটিভরা প্রতি চার পাঁচ বছর অন্তর অন্তর প্রমোশন পেলেও নন এক্সিকিউটিভদের ক্ষেত্রে সাত বছর আট বছর অন্তর অন্তর প্রমোশন।
হুম।
এই যে দ্বিচারিতা, এতে করে কি হয়, এক্সিকিউটিভ নন এক্সিকিউটিভদের মধ্যে বৈষম্য তৈরি করে কর্মচারীদের ঐক্যটাকে ম্যানেজমেন্ট চাইছে নষ্ট করতে, যাতে এরা একত্রিতভাবে সম্মিলিতভাবে দাবি আদায় না করতে পারে। এবং আপনারা জানেন এই যে বর্তমানে যে তৃতীয় বেতন চুক্তির পে স্কেল ঠিক হচ্ছে, সেখানে এক্সিকিউটিভদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ওখানে ডিপি যা ঠিক করে দিয়েছে সেই ডিপি গাইডলাইন অনুযায়ী তাদের বেতন স্কেলে BSNL ম্যানেজমেন্ট হাত দেবে না, অথচ নন এক্সিকিউটিভদের পে স্কেলটা যত বেশি কম করা যায় তার প্রচেষ্টা গ্রহণ করছে।
হুম। হ্যাঁ।
আবার এদিকে
আচ্ছা, একটা একটা জিনিস ইমরান বাবু, আমি যেটা বল জানতে চাইছি সেটা ধরুন এইটা তো মানে পিআরসি রিলেটেড বা পে স্কেলের যে ওয়েজ নেগোসিয়েশন হচ্ছে সেইটার ব্যাপারটা বলছেন। তো এখানে ধরুন স্ট্যাগনেশনের ক্ষেত্রে ধরুন সেটা কি যারা এনই টুয়েলভ এ পৌঁছে গেছে তাদের ক্ষেত্রেই কি কেবল স্ট্যাগনেশনটা হবে, নাকি ধরুন কেউ এনই ফোরে আছে, সে এনই ফাইভ সিক্স সেভেনে গিয়ে হয়তো স্ট্যাগনেশনে পড়ে গেল, নাকি এরকমও হতে পারে?
হুম হুম এখানে BSNL এর কর্মচারীদের মধ্যে সবচেয়ে বেশি স্ট্যাগনেশন হয়েছে যারা এনই টু স্কেলে আছে। এনই টু স্কেলটা শেষ হচ্ছে চোদ্দ হাজার সাতশো।
হ্যাঁ।
এইবার চোদ্দ হাজার সাতশো থেকে পরের স্কেলটা যখনই সে এনইপিপি পেয়ে এনই থ্রি পে স্কেলে পৌঁছাচ্ছে, এনই থ্রি পে স্কেলের শেষ সীমা হচ্ছে চোদ্দ হাজার আটশো আশি, অর্থাৎ চোদ্দ হাজার সাতশো থেকে চোদ্দ হাজার আটশো আশি মানে একশো আশি টাকা।
হ্যাঁ।
কিন্তু সে যদি থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট পায়, প্রায় সাড়ে চারশো টাকার মতো তার ইনক্রিমেন্ট হওয়া উচিত।
হ্যাঁ।
তাহলে যখন সে এনই টু থেকে এনই থ্রিতে যাচ্ছে, ওই সাড়ে চারশো টাকার বদলে তার ইনক্রিমেন্ট দাঁড়াচ্ছে একশো আশি, এবং এনই টু থেকে এনই থ্রিতে গিয়ে সে আবার স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে। এবং স্ট্যাগনেন্ট হয়ে যাওয়ার পর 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 দু বছর অন্তর অন্তর তিনটে স্ট্যাগনেশন ইনক্রিমেন্ট পাওয়ার পর তার ফার্দার ইনক্রিমেন্ট বন্ধ। এবার আট বছর পর সে যখন আবার এনইপিপি পেতে যাবে, তখন দেখা যাচ্ছে যে এনই থ্রির পরে সে যখন আবার এনই ফোর যদি এনইপিপি অপ্ট করতে চায়, তাহলে তার বেতন স্কেল চলে আসবে, শেষ সীমা হচ্ছে পনেরো হাজার তিনশো চল্লিশ।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আপনি যদি যোগ করে দেখেন যে চোদ্দ হাজার আটশো আশির পর ওই সাড়ে চারশো করে গড়ে তিনখানা স্ট্যাগনেশন ইনক্রিমেন্ট যোগ করলে তার পরিমাণটা পনেরো হাজার তিনশো চল্লিশের চেয়ে বেশি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হুম।
অর্থাৎ সে যদি ফার্দার প্রমোশন নিতে চায় তাহলে তার বেতন বাড়ার বদলে কমে যাবে। এর ফলে কর্মচারীরা এনইপিপিও ফরগো করতে শুরু করে দিয়েছে।
মানে এটা তো একটা মারাত্মক অবস্থা।
এবং এইটা শুধু এনি হ্যাঁ, খুব মারাত্মক অবস্থা,
মানে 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 আপনার যদি
খুব মারাত্মক অবস্থা। শুধু এনই থ্রি ফোর এর ক্ষেত্রে নয়, এনই সিক্স এনই সেভেন এর ক্ষেত্রেও এই একই রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। এবং আরো বিশেষ বিষয় হয়ে গেছে এখানে যে নন এক্সিকিউটিভদের এনই টুয়েলভ এর পর আর কোনো পে স্কেল না থাকায় অনেক কর্মচারী দেখা যাচ্ছে এনই টুয়েলভ পে স্কেলের শেষ সীমায় গিয়ে স্ট্যাগনেন্ট হয়ে গেছে।
হ্যাঁ।
নতুন পে স্কেল না থাকায় তারা এনইপিপি প্রমোশনও পাচ্ছে না, আটকে যাচ্ছে। এরকম বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে কর্মচারীরা।
হ্যাঁ, মানে আলটিমেটলি তার মানে দেখা যাচ্ছে যে মানে যারা নন এক্সিকিউটিভ কর্মচারী আছে, নন এক্সিকিউটিভ কর্মচারীদের মধ্যে যারা নন এক্সিকিউটিভদের লোয়ার স্কেলে আছে, মানে মানে ধরুন এনি নাইন বা এনি টেন, এগুলো তো অনেক আপার স্কেল নন এক্সিকিউটিভদের, মানে এরা তো অনেক ক্ষেত্রেই লাইস পরীক্ষা দিয়ে, ডিপার্টমেন্টাল পরীক্ষা দিয়ে এক্সিকিউটিভ হওয়ার ব্যাপার থাকে।
হুম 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 হ্যাঁ
কিন্তু যারা ধরুন এনি থ্রিতে রয়েছে বা এনি ফোরেতে রয়েছে, তারা তো মানে যদি ডিপার্টমেন্টাল পরীক্ষাও দেয় তাহলে তারা হয়তো এনি নাইনে জাম্প করে আসবে, কিন্তু তারা তো একদমই মানে এনি স্কেল ছাড়িয়ে যেতে পারবে না।
হুম হুম হুম
তাহলে মানে মানে বঞ্চিতদের মধ্যেও সব থেকে যে বঞ্চিত ক্লাস যেটা আছে, সেকশন আছে, তাদেরকে আরো বেশি বঞ্চিত করা হচ্ছে।
না হুম হ্যাঁ, এখানে আরো একটা ভালো প্রশ্ন এটা। এখানে সমস্ত সরকারি দপ্তরে কি হয়, প্রমোশন পলিসি চালু থাকে এবং ডিপার্টমেন্টাল পরীক্ষা, যেটা BSNL এর ক্ষেত্রে লাস্ট বলি আমরা, এই যে ডিপার্টমেন্টাল পরীক্ষার মাধ্যমে কর্মচারীদের পদোন্নতির সুযোগ করে দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখানে BSNL ডট থেকে BSNL তৈরি হওয়ার পর খুব সীমিত কয়েকবার পদোন্নতি পরীক্ষা হয়েছে এবং এই পদোন্নতি পরীক্ষাগুলো, এই লাইফগুলো এত দেরিতে আয়োজন করা হয় যে সেক্ষেত্রে কর্মচারীরা অলরেডি যেই গ্রেডে জাম্প করে যাবে, পদোন্নতি পেয়ে যে স্কেলে পৌঁছাবে সেই স্কেল তার আগেই সে অতিক্রম করে যায়, যার ফলে কর্মচারীদের মধ্যে এই পরীক্ষা দেওয়ার প্রতি একটা অনীহা জন্মে যায়।
হুম হুম হুম
অন্যান্য দপ্তরের ক্ষেত্রে সেটা হয় না। এবং আরও মারাত্মক যেটা হয়ে গেছে এই রিস্ট্রাকচারিং এর ফলে, যখন ভিআরএস এর পরবর্তী পর্যায়ে রিস্ট্রাকচারিং হলো, এই রিস্ট্রাকচারিং এর ফলে দেখা যাচ্ছে অধিকাংশ সার্কেলে নন এক্সিকিউটিভ ক্যাডারের ক্ষেত্রে কর্মচারী সংখ্যা উদ্বৃত্ত থাকছে এবং যার ফলে যেই এলআইসি, জেটিও এলআইসি পরীক্ষাগুলো হচ্ছে না, তার ফলে যারা টিটি ক্যাডারে আছে, এটিটি ক্যাডারে আছে, তারা পদোন্নতি পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছে না।
হুম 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 হুম
সুতরাং তারা স্ট্যাগনেশনে রয়েছে। তো স্ট্যাগনেশন থেকে মুক্তি হিসেবে যে পরীক্ষাগুলো দেবে সেই সুযোগগুলোও তারা পাচ্ছে না। এটা একটা মারাত্মক।
তাহলে এখন এমাত এমতাবস্থায় স্ট্যাগনেশন থেকে মুক্তির উপায় কি কেবলমাত্র পিআরসি? পিআরসি ছাড়া কি আর কোনো স্ট্যাগনেশন থেকে মুক্তির উপায় মানে এখন আপাতত ডিপার্টমেন্টের ক্ষেত্রে নেই?
আমরা একটা মুক্তির উপায় অল্টারনেট ভেবেছিলাম BSNL এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে, যে নন এক্সিকিউটিভদের প্রমোশনটা এক্সিকিউটিভদের মতো চার বছর পাঁচ বছর অন্তর অন্তর যদি করা যেত তাহলে একটা ঘুরপথে আমরা মুক্তির উপায় দিতে পারতাম কর্মচারীদের।
হ্যাঁ।
কিন্তু সেটা ডিপার্টমেন্ট এখনো মানেনি। তাই এখন যদি ইমিডিয়েট বেতন চুক্তি করা যায় তবে কর্মচারীরা খানিকটা এই স্ট্যাগনেশন সমস্যা থেকে মুক্তি পেতে পারে। এইটাই অবিলম্বে করা উচিত, এটা দীর্ঘদিনের কর্মচারীদের দাবি। কিন্তু BSNL আজকে সতেরো থেকে পঁচিশ, দীর্ঘ আট বছর, আবার সাতাশে গিয়ে নতুন আমরা আরেকটা পিআরসি পাবো।
হুম
এতদিন ধরে আটকে রাখা ঠিক নয়। এবং BSNL এই যে লসে রান রান করছে, ক্ষতির সম্মুখীন হচ্ছে, তার জন্য পুরোপুরি সরকারি নীতিই দায়ী।
হুম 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 ঠিকই বলেছেন। তো অনেক ধন্যবাদ আপনাকে। স্ট্যাগনেশন সমস্যাটা BSNL এর যারা এমপ্লয়ি আছে অনেকেই হয়তো মানে এত গভীরভাবে জানেন না, ওনারা জানেন যে
হ্যাঁ, আর একটা বিষয় আমি আপনাকে আরেকটু অবগত করি, এই যে স্ট্যাগনেশন সমস্যাগুলো জিইয়ে রাখা বা এই সমস্ত সমস্যাগুলো, এটা কিন্তু ম্যানেজমেন্টের ইচ্ছাকৃত পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর কারণ কি আপনি জানেন যে BSNL দু হাজার সালে যখন কর্পোরেশন হলো, পিএসইউ হিসেবে BSNL এর জন্ম হলো, তারপর থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সরকার কিন্তু BSNL এর এক পার্সেন্ট শেয়ারও ব্যক্তি মালিকানার কাছে বিক্রি করতে পারেনি।
হ্যাঁ, হ্যাঁ,
এবং এর কারণ কিন্তু BSNL এর অভ্যন্তরে একটা মিলিটেন্ট ট্রেড ইউনিয়ন কাজ করছে।
হুম,
এখন এই যে রেকগনাইজ ট্রেড ইউনিয়নগুলো যারা আছে, বিশেষ করে BSNL employees union, একে যাতে দুর্বল করে দেয়া যায়, এ কর্মচারীদের মনের মধ্যে একটা বিষ ঢুকিয়ে দেওয়া যায় যে BSNL employees union থাকা সত্ত্বেও কর্মচারীরা স্ট্যাগনেশন সমস্যায় রয়েছে, তারা বেতন চুক্তি পাচ্ছে না, তাই জন্য ম্যানেজমেন্ট ইচ্ছাকৃতভাবে কর্মচারীদের বঞ্চিত করছে।
হ্যাঁ, হুম,
এবং ম্যানেজমেন্ট তথা সরকার ভালোভাবে জানে যে যতদিন এই BSNL এ BSNL employees ইউনিয়নের মতো এরকম শক্তপোক্ত একটা trade union, militant trade union থাকবে, ততদিন সরকারের ক্ষেত্রে কিন্তু এই BSNL কে বিলগ্নি করা, ব্যক্তি মালিকানার হাতে তুলে দেওয়া, তার প্রচেষ্টাকে বারবার BSNL employees union বাধা দিয়ে যাবে, যার ফলে এখনো BSNL কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গভর্নমেন্ট শেয়ার নিয়েই চলছে।
হ্যাঁ,
এবং ঘুরপথে যে বিক্রি করার পরিকল্পনা BSNL কে করতে চাইছে, ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের নামে BSNL এর জমি জায়গা টাওয়ার বিক্রি করবার যে সমস্ত চক্রান্তগুলো চলছে, BSNL employees union কিন্তু কখনো একাকী, কখনো বা সকলকে একত্রিতভাবে নিয়ে এর প্রতিরোধ গড়ে তুলতে চাইছে, আন্দোলন করছে। এটা কিন্তু ম্যানেজমেন্টের পছন্দ না, সরকারের পছন্দ না। তাই যাতে BSNL employees ইউনিয়নকে বিপাকে ফেলা যায়, তার জন্যই কিন্তু এইরকম স্ট্যাগনেশন সমস্যা জিইয়ে রাখা, কর্মচারীদের বেতন চুক্তি আটকে রাখা, লসের অজুহাত খাড়া করা, এগুলো একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে।
ওকে। আর তাহলে এর থেকে মুক্তির পথ মানে আলটিমেটলি ইউনিয়ন যে লড়াই আন্দোলনের পথ বেছে নিয়েছে তার মাধ্যমেই আসতে চলেছে।
হ্যাঁ, এই ইউনিয়নের লড়াই সংগ্রামের মাধ্যমেই আমরা বেতন চুক্তি ছিনিয়ে আনবো, আমরা নতুন প্রমোশন পলিসি আদায় করবো। এর জন্য আমরা সমস্ত শ্রেণীর কর্মচারীকে সংঘবদ্ধ করবার জন্য লড়াই সংগ্রাম চালাচ্ছি। ভবিষ্যতে এই সংগ্রামকে আরো তীব্র করে নিতে হবে, সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করে তুলতে হবে, তবেই কিন্তু আমরা এই বেতন চুক্তি ছিনিয়ে আনতে পারবো, প্রমোশন পলিসি ছিনিয়ে আনতে পারবো এবং স্ট্যাগনেশন সমস্যা থেকে কর্মচারীরা মুক্তি পাবে।
অনেক অনেক ধন্যবাদ ইমরান বাবু আপনাকে এই জিনিসগুলোকে বুঝিয়ে দেওয়ার জন্য সাধারণ কর্মচারীদের ক্ষেত্রে।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.